মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
টাকা নয়,বিচার চাই। সরকারের দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ প্রত্যাখ্যান তিলোত্তমার বাবার। বিস্তারিত দেখুন। গত শুক্রবারে R g kar হাসপাতালে খুন ও ধর্ষণ হয় R g kar হাসপাতালের জুনিয়র ডাক্তার। আর তারপরে সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী তিলোত্তমার বাড়িতে যান, সঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তারপর শুনুন।
আমি এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। আমি এটাও বলেছিলাম যে দেখুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
যদিও তিলোত্তমার বাবা মুখ্যমন্ত্রীর এই ক্ষতিপূরণের টাকা প্রত্যাখ্যান করেন। তিনি জানান, আমি যদি আমার মেয়ের মৃত্যুর জন্য টাকা নিই তাহলে এটা তাকে খুব কষ্ট দেবে। তিনি এই কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন। তিনি আরও জানান, আমরা ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করেছি এবং ভবিষ্যতেও নেব না। প্রসঙ্গত, নিহতের পরিবারকে ক্ষতিপূরণ হিসাবে দশ লক্ষ টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল সরকারের তরফে, কিন্তু পরিবার সেই টাকা নিতে অস্বীকার করে। বৃহস্পতিবার সিবিআই নির্যাতিতার বাবা মায়ের বয়ান রেকর্ড করে এবং নির্যাতিতার নিজের হাতে লেখা ডায়েরি নিয়ে যান। তিলোত্তমার বাবা জানান, তার মেয়ে চেস্ট মেডিসিন এমডি করার জন্য একটি সরকারি কলেজে জায়গা পেতে দু বছর পড়াশোনা করেছিলেন। তার কাছে দুটি বিকল্প ছিল, J N M Kalyani medical college এবং R g kar medical college. আমরা সবাই ভেবেছিলাম R g kar ভর্তি হলে আরও ভালো সুবিধা সহ একটি মেট্রো শহরও থাকবে, তাই দূরত্ব সত্ত্বেও মেয়ে সেখানে যায়। জে এন এম বেছে নিলে তার জন্য ভালো হতো। এই কারণে কি আমরা তাকে কলকাতার একটি সরকারি হাসপাতালে পাঠিয়েছিলাম? জিজ্ঞাসা বাবার, কেন আমরা টাকা নেব? আমরা ক্ষতিপূরণের প্রত্যাখ্যান করেছি, ভবিষ্যতেও নেব না। তিনি আরও বলেছেন, আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকা প্রত্যেককে তার পুত্র ও কন্যা হিসাবে বিবেচনা করেন। কিন্তু কিভাবে ক্ষতিপূরণ হিসাবে টাকার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী? শুনুন মুখ্যমন্ত্রীর বক্তব্য।
আমি এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় এক ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যেটুকুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক তারপরে আপনাকে বলবো। ওনারা এটা বলেছেন আমায়, আমি জাস্ট কোট করছি। আমি তো বলি আমাকে কেউ হাজারটা গালাগালি দিলেও আর সোশ্যাল নেটওয়ার্কে মিথ্যে প্রচার করলে, সবাই যে মিথ্যে প্রচার করে তা নয়, একটা গ্রুপ তো করছে পরিকল্পিতভাবে। আমি বলি আমাকে যত ইচ্ছে গাল দিন, আমি এটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু দয়া করে বাংলা মাকে অসম্মান করবেন না। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। আপনারা বলুন তো, যারা এ আজাদি ঝুটা হ্যাঁ বলতো, তারা স্বাধীনতা দিবসের মর্যাদা বুঝবে কি করে? স্বাধীনতা দিবস পালন করেছেন কোনোদিনও? সরকারে থাকাকালীন দু বছর পালন করেছিলেন বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছর রাজত্বকালের শেষে দুবার, এখানেও একবার উল্টো পতাকা লাগানো হয়েছিল। আর বিজেপি দলটা তো তখন জন্মগ্রহণই করেনি, স্বাধীনতার কথা জানবেন কি করে? পেয়ে গেছে ক্ষমতা, চলে এসেছে ক্ষমতায়, তাদের কাজ দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করা। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান, সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন, যদি আমি আপনাদের জিজ্ঞেস করি যে আমরা কোনটা করিনি, কোন কাজটা করিনি, কোন সমবেদনাটা জানাইনি, কোন অ্যাকশনটা নিইনি। ঘটনা যখন ঘটেছিল আমি ঝাড়গ্রামে ছিলাম, আমি ঝাড়গ্রাম থেকে ফিরছিলাম, হঠাৎ খবরটা গাড়িতে আসতে আসতে জানতে পারলাম। জানতে পেরেই সঙ্গে সঙ্গে আমি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সাথে যোগাযোগ করলাম। ওরা তখন আমাকে রিপোর্ট করলেন যে আমরা এখানে আছি হাসপাতালে, ওনাদের বাবা মাও এসছেন। আমি বাবার সাথে কথা বললাম, বাবা বললেন একটু মায়ের সাথেও কথা বলুন, মায়ের সাথেও কথা বললাম এবং তাদের আমি বলেছিলাম যে পুলিশ তদন্ত করবে এবং আমি ওদের ফাঁসি চাই। আমি সেই কথা প্রথম দিন থেকে বলে এসেছি, আজও আমি এটাকে স্টিক করি। এবং আমি বলেছিলাম আমি আপনাদের বাড়ি খুব শীঘ্রই যাব, যেহেতু ওনাদের একটা কাজ ছিল, পারিবারিক কাজ থাকে জানেন মৃত্যুর পর, এই সময়টা ডিস্টার্ব করাটা ঠিক হতো না। আমি ওনাদের বাড়ি সোমবার গিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে একশো বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে তারা সিসিটিভি থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা থেকে শুরু করে ভিডিও করে রাখা থেকে শুরু করে তার পরের দিনও ডিএনএ টেস্ট থেকে শুরু করে স্যাম্পেল কালেকশন থেকে শুরু করে, শুনে রাখুন, গত এক মাসের সিসিটিভি আমি যেটা শুনেছি পুরো খতিয়ে দেখার জন্য কে আসছে, কে এসেছে, কে না এসেছে, একশো চৌষট্টি জনকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল তারা। বারো ঘন্টার মধ্যে আসল যে খুনি তাকে জেরা করে তার এভিডেন্স পেয়ে তাকে জেরা করে বারো ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং শুধু তাই নয়, আমি রবিবার পর্যন্ত সময় দিয়েছিলাম, ইনভেস্টিগেশন করতে একটু টাইম দিতে হয়। আমি হেলথ ডিপার্টমেন্টে বলেছিলাম ইনভেস্টিগেটেড করুন, ইনভেস্টিগেশন করুন। আমি এমনি এমনি লোককে অ্যাকশন নিতে পারি না উইদাউট ইনভেস্টিগেশন, মিনিমাম কার্টিসি। অনেক সিনিয়র ডাক্তারও আছে, অনেক জুনিয়র ডাক্তারও আছে। আমি জুনিয়র ডাক্তারদের যেমন ভালোবাসি, আমি সিনিয়র ডাক্তারদেরও রেসপেক্ট করি। আমি হেলথ ডিপার্টমেন্টকে বলেছিলাম আপনারা একটা তদন্ত করুন, করে দেখুন কার কার নেগলিজেন্স আছে। আমি আপনাদের আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম। আটচল্লিশ ঘন্টা টাইম দেওয়ার পরে তারা আমাকে যখন জানালো, আমি সবাইকে একধার থেকে ট্রান্সফার করে দিলাম। আমি কাউকে ওখানে রাখিনি।